হ্যালো এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে পিয়াজের তত্ত্বের আলোচনা করব। পিয়াজে কিন্তু টেট পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, তো সেই টপিকটা নিয়ে আজকে আলোচনা করব। পিয়াজের পুরো নাম হচ্ছে জ্যা পিয়াজে। তিনি ছিলেন একজন সুইস মনোবিদ। তিনি নিজেকে জেনেটিক এপিস্টেমোলজিস্ট বলতেন। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন, পরীক্ষায় অনেক সময় এসে থাকে যে জেনেটিক এপিস্টেমোলজিস্ট কে ছিলেন বা কে নিজেকে দাবি করতেন। পিয়াজে নিজেকে জেনেটিক এপিস্টেমোলজিস্ট বলে দাবি করতেন। তো তিনি শিশুর বিকাশের জন্য চারটি স্তরের কথা বলেন। চারটি স্তরের কথা বলেন। এই চারটি স্তরের কথা বলার পূর্বে তিনি চারটি প্রক্রিয়ার কথা বলেন, চারটি প্রক্রিয়াতে শিশুর বিকাশ ঘটবে। তো চারটি স্তর কি কি সেগুলো তো আমরা জানবই। চারটি স্তর জানার আগে চারটি প্রক্রিয়া কি কি সেটা আমরা আগে জেনে নিই। যে চারটি প্রক্রিয়ার কথা বলেছেন সেই চারটি প্রক্রিয়ার প্রথম প্রক্রিয়া হচ্ছে পরিণমন বা ম্যাচুরেশন। পরিণমন বা ম্যাচুরেশন বলতে বোঝায় শারীরিক বিকাশ, বিশেষ করে পেশি বা স্নায়ুতন্ত্রের বিকাশ। তো পেশি বা স্নায়ুতন্ত্রের বিকাশ যত ভালো হবে শিশুর শিক্ষার ক্ষেত্রে তার বিকাশও কিন্তু তত ভালো হবে। তারপরে দু নম্বর বলেছে অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স। আমরা সবাই এটা জানি যে সবার ক্ষেত্রেই হয়, শুধু শিশু না, সবার ক্ষেত্রেই হয় কি আমরা যে জিনিসটা বই থেকে পড়ে বা মুখস্থ করে যেটা শিখবো সেটা যদি আমরা রিয়েল লাইফের সাথে কানেক্ট করতে পারি বা আমাদের যদি এক্সপিরিয়েন্স থেকে আমরা সেটা শিখি তাহলে সেটা কিন্তু সেই শিক্ষাটা অনেক ভালো হয়। তো তিনি এখানে ওই অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্সের কথাই বলেছেন। তারপরে হচ্ছে সামাজিক মিথস্ক্রিয়া। সামাজিক মিথস্ক্রিয়া বলতে বোঝায় যে শিশু কারোর কাছে, সামাজিক মিথস্ক্রিয়া কি সমাজের কারোর সাথে ইন্টারাকশন করা বা কারোর সাথে আলোচনা করা, সেই আলোচনার মাধ্যমে সে যে জ্ঞানটা অর্জন করবে সেটাকে সামাজিক মিথস্ক্রিয়া বলা হচ্ছে। তারপর চার নম্বর পয়েন্ট হচ্ছে ভারসাম্য। ভারসাম্য কি? ধরো শিশু, আমি একটা উদাহরণের সাহায্যে বোঝাই তাহলে ভালো বুঝতে পারবে। একটা শিশু বিজ্ঞানের ক্লাসে একটা নতুন কিছু শিখলো, শেখার পর সেটাকে সে অধ্যয়ন করলো, মানে সেটার ওপর পড়াশোনা করলো, তারপরে সেটা আবার অন্য অধ্যায়ের সাথে সেটাকে কানেক্ট করতে পারলো, তারপরে সেই অন্য অধ্যায়ের সাথে যখন তার পূর্ব জ্ঞানটাকে কানেক্ট করতে পারলো, করে যে একটা ব্যালেন্স তৈরি করতে পারলো পূর্ব জ্ঞানের সাথে নতুন জ্ঞানের, সেই ভারসাম্যটাকে বজায়, সেটা যে ব্যালেন্স করতে পারলো সেটাকেই বলা হচ্ছে ভারসাম্য। এখানে আরেকটা টার্ম মনে রাখতে হবে, এই টার্মটা নিয়ে পরে আলোচনা করবো। টার্মটা হচ্ছে ইকুইলিব্রিয়াম।
ইকুইলিব্রিয়াম, এই ইকুইলিব্রিয়ামকে আবার পিয়াজে দুটি ভাগে ভাগ করেছেন। সে দুটি ভাগ কি হচ্ছে? অভিযোজন, আর একটা হচ্ছে সাংগঠনিকীকরণ। অভিযোজন বা অ্যাডাপ্টেশন, অভিযোজন বা অ্যাডাপ্টেশনকে আবার দুটো ভাগে ভাগ করেছেন। একটা হচ্ছে আত্মীকরণ আর দু নম্বর হচ্ছে সহযোজন। একটা হচ্ছে আত্মীকরণ, একটা হচ্ছে সহযোজন। আত্মীকরণকে আরেকটা কি কথা বলা যায়, কি ভাষায় বলা যায়? ইংরেজিতে আত্মীকরণকে বলা হয় যে অ্যাসিমিলেশন, আর সহযোজনকে বলা হয় অ্যাকোমোডেশন। এবার আত্মীকরণ আর সহযোজনটা কি সেটা একটু দেখে নিই। অ্যাডাপ্টেশনকে যে দুটি ভাগে ভাগ করেছেন, তা প্রথম ভাগটি হলো আত্মীকরণ বা অ্যাসিমিলেশন, সেকেন্ড ভাগটি হলো সহযোজন বা অ্যাকোমোডেশন। তো আত্মীকরণ কি, তার আগে একটা টার্মের কথা আমরা সবাই জানি অথবা নাও জানতে পারি। পিয়াজের তত্ত্বে খুবই গুরুত্বপূর্ণ একটা টার্ম হচ্ছে স্কিমা। স্কিমা স্কিমা মানে হচ্ছে শিশুর জানার পরিধি, সে যতটা জানে সেটাই হচ্ছে তার স্কিমা। এবার আত্মীকরণ বা অ্যাসিমিলেশন হচ্ছে শিশুর যে জানার পরিধি বা স্কিমার মধ্যে যখন নতুন কোনো তথ্য অ্যাড হয় সেটা হচ্ছে আত্মীকরণ বা অ্যাসিমিলেশন। এটাকে কি হচ্ছে, এখানে কি হচ্ছে, শিশুর কাছে নতুন কোনো তথ্য অ্যাড হচ্ছে, ঠিক আছে। আর সহযোজন হচ্ছে, সহযোজন বা অ্যাকোমোডেশন হচ্ছে ওই যে নতুন কোনো তত্ত্ব অ্যাড হলো, সেই তত্ত্ব অ্যাড হওয়ার পরে সেই তত্ত্বটার মধ্যে যখন কোনো পরিবর্তন ঘটছে সেটাই হচ্ছে সহযোজন। তাহলে নতুন কোনো স্কিমার স্কিমার মধ্যে যখন নতুন কোনো তত্ত্ব অ্যাড হচ্ছে সেটাকে কি বলা হচ্ছে, আত্মীকরণ বা অ্যাসিমিলেশন। আর যখন ওই অ্যাড হওয়ার তত্ত্বের মধ্যেও পরবর্তীকালে তার আরও এক্সপিরিয়েন্সের মাধ্যমে যখন তত্ত্বের মধ্যে কোনো পরিবর্তন ঘটছে সেটাই হচ্ছে সহযোজন বা অ্যাকোমোডেশন। এবার এখানে একটা উদাহরণের সাহায্যে বুঝিয়ে দিই, উদাহরণটা দিয়েও পরীক্ষায় কিন্তু অনেক সময় কোশ্চেন আসে। উদাহরণটা হচ্ছে, ধরো একটা শিশু বড় তার মা বাবার সাথে হেঁটে যাচ্ছে এবং হাঁটতে হাঁটতে দেখলো যে আকাশে একজন একটা পাখি উড়ছে, ঠিক আছে। তার এর আগে পাখি সম্পর্কে কোনো ধারণা ছিল না। তখন সে তার মাকে জিজ্ঞাসা করলো যে ওটা কি, তখন তার মা কি বললো যে ওটাকে পাখি বলে, ওটাকে কি বলা হয়, পাখি। তাহলে তার মধ্যে কি একটা নতুন স্কিমার অ্যাড হলো, সেটা কি হলো যে পাখি, যেটা দুটো, যার দুটো ডানা আছে আকাশে ওড়ে, সেটাই হচ্ছে পাখি। তাহলে কি তার স্কিমার মধ্যে একটা নতুন তথ্যের অ্যাডিশন হলো, সেটাকে কি বলা হচ্ছে, আত্মীকরণ বা অ্যাসিমিলেশন।
তারপরে হঠাৎ করে একদিন সে দেখলো আকাশ দিয়ে এরোপ্লেন যাচ্ছে। এবার এরোপ্লেনের দুটো ডানা আছে, উড়ে যাচ্ছে। তো সে এরোপ্লেনটাকেও কি পাখি ভাবলো, এরোপ্লেনকেও সে পাখি ভাবলো। পাখি ভাবার পরে তার মাকে গিয়ে আবার বললো যে মা দেখো ওই আকাশে পাখি যাচ্ছে। তখন তার মা তার যে আগের যে পূর্ব জ্ঞানটা ছিল সেটাকে, সেই অ্যাডিশনটাকে আবার কি পরিবর্তন করে বললো যে না, ওটা পাখি নয়, ওটা হচ্ছে এরোপ্লেন। তাহলে কি তার মধ্যে যে নতুন তত্ত্বটা ছিল যেটা অ্যাড হয়েছিল তার মধ্যে কি পরিবর্তন ঘটে গেল। সে আবার নতুন জিনিস শিখলো যে এখন যেটা আকাশ দিয়ে উড়ে যাচ্ছে সেটা হচ্ছে এরোপ্লেন। তাহলে তার মধ্যে কি হলো, সহযোজন হলো, যেটাকে কি বলা হচ্ছে অ্যাকোমোডেশন। তাহলে তার মধ্যে একটা ভারসাম্য তৈরি হয়ে গেল, যেটা ইকুইলিব্রিয়াম বলেছিলাম। ইকুইলিব্রিয়ামের দুটো ভাগ ছিল, একটা হচ্ছে অভিযোজন আর একটা হচ্ছে সাংগঠনিকীকরণ। এই অভিযোজনের মধ্যে আবার দুটো ভাগ, একটা হচ্ছে আত্মীকরণ, সহযোজন। তাহলে আত্মীকরণ আর সহযোজনটা বোঝা গেল। এই দুটো থেকে কিন্তু অনেক কোশ্চেন আসে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। অ্যাডাপ্টেশনের দুটো ভাগ আমরা জেনে গেলাম, আর বাকি কি থাকলো সাংগঠনিকীকরণ বা অর্গানাইজেশন। এবার তার মধ্যে যে নতুন স্কিমাগুলো অ্যাড হলো, এই স্কিমাগুলো যখন সে সংগঠন করে আরও কঠিন চিন্তা করতে পারবে, আরও এর থেকে আরও গভীর চিন্তামূলক কাজ করতে সক্ষম হবে, সেটাকে কি বলা হচ্ছে, সেটাকে বলা হচ্ছে সাংগঠনিকীকরণ। সাংগঠনিকীকরণ। তাকে তাহলে ইকুইলিব্রিয়ামের দুটো ভাগ ছিল, একটা অভিযোজন, একটা সাংগঠনিকীকরণ। আবার অভিযোজনের দুটো ভাগ ছিল, একটা হচ্ছে আত্মীকরণ আর একটা সহযোজন। তাহলে এটুকুনি ক্লিয়ার। এবার প্রক্রিয়াগুলো আমাদের জানা হয়ে গেল। এবার আমরা পিয়াজের যে চারটি স্তরের কথা বলেছিলেন বিকাশের, শিশুর বিকাশের, সেই চারটি স্তরের আলোচনা করব। যে চারটি স্তরের কথা বলেছিলেন সেই চারটি স্তর হচ্ছে সংবেদন চালনমূলক স্তর, এটা হচ্ছে জন্ম থেকে আঠেরো থেকে চব্বিশ মাস পর্যন্ত। এই এজগুলো কিন্তু মনে রাখতে হবে, এই এজগুলো দিয়েও কিন্তু অনেক সময় কোশ্চেন আসে। প্রথম হচ্ছে সংবেদন চালকমূলক চালনমূলক স্তর বা সেন্সরি মোটর স্টেজ। তারপর হচ্ছে প্রাক সক্রিয়তা স্তর, দু বছর থেকে সাত বছর, যেটাকে কি বলা হয় প্রি অপারেশনাল স্টেজ। তারপর হচ্ছে মূর্ত সক্রিয়তা স্তর, সাত বছর থেকে এগারো বছর, যেটাকে কি বলা হয় কনক্রিট অপারেশনাল স্টেজ। আরেকটা সবার শেষ হচ্ছে যৌক্তিক সক্রিয়তা স্তর, যেটা হচ্ছে এগারো বছর থেকে আঠেরো বছর, এটাকে কি বলা হয় ফর্মাল অপারেশনাল স্টেজ। ঠিক আছে, এবার সংবেদন চালক চালনমূলক স্তরটা হচ্ছে জন্ম থেকে আঠেরো থেকে চব্বিশ মাস পর্যন্ত। এবার এই স্তরে কি হয়, এই স্তরে শিশুরা আত্মকেন্দ্রিক হয়, সে নিজেকে নিয়েই ভাবে, সে বাইরের জগৎ সম্পর্কে কিচ্ছু ভাবতে পারে না, সে সবসময় নিজের জগতেই থাকে। এটা হচ্ছে এই প্রথম স্তরের বৈশিষ্ট্য। তারপরে হচ্ছে সেকেন্ড হচ্ছে বস্তু স্থায়িত্ব।
এবার দেখবে তোমরা অনেক সময় দেখে থাকবে, খেয়াল করলে দেখবে যে একটা শিশু যখন এই স্টেজে থাকে তখন শিশুটার সামনে থেকে দেখবে কোনো একটা বস্তু যদি সরিয়ে নেওয়া হয় তখন সে ভাবে কি আর বস্তুটা নেই, সে চোখের সামনে যেটা দেখতে পাচ্ছে সেটাই সে বিশ্বাস করে। সে তার চোখের সামনে থেকে যদি দূরে নিয়ে চলে যাওয়া হয় তাহলে ভাবে সেই বস্তুর আর কোনো অস্তিত্ব নেই। তারপরে দ্বিতীয় স্তর স্তর হচ্ছে প্রাক সক্রিয়তা স্তর, দু বছর থেকে সাত বছর পর্যন্ত, যেটাকে কি বলা হচ্ছে প্রাক প্রি অপারেশনাল স্টেজ। এই স্তরে বস্তু একটা শিশুর কি সর্ব একটা শিশু মনে করে কি সব কিছুর প্রাণ আছে, যেটাকে সর্বপ্রাণবাদ বলা হয়। তার কাছে একটা টেবিল, একটা চেয়ার, একটা পেন, বোর্ড সব কিছুরই মনে হয় তার কাছে, সে মনে করে যে সব কিছুরই প্রাণ আছে। দেখবে যে অনেক সময় কি হয়, শিশু যদি মেঝেতে পড়ে ব্যথা পায় তারপরে দেখবে সে মেঝেটাকে যদি মেরে দেওয়া হয় ওরা কিন্তু খুব খুশি হয়, কান্না থামিয়ে দেয়। তার মানে কি মনে করে যে মেঝেটারও প্রাণ আছে, আমার যে ব্যথাটা আমি পেয়েছি সেটা মেঝেটাও পেয়েছে। তো এই স্তরের একটা বৈশিষ্ট্য হচ্ছে তাদের মধ্যে সর্বপ্রাণবাদ যে ব্যাপারটা সেটা তাদের মধ্যে থাকে। তারপরে হচ্ছে যে কৃত্রিমতা, তারা মনে করে কি সব কিছুই মানুষের সৃষ্টি। তারা এই পৃথিবীতে যা কিছু দেখতে পাচ্ছে তারা মনে করে সব কিছুই মানুষের সৃষ্টি। তাহলে এই স্তরের এই দুটো হচ্ছে বৈশিষ্ট্য। তিন নম্বর স্টেজ হচ্ছে মূর্ত সক্রিয়তা স্তর, যেটার বয়স হচ্ছে সাত থেকে এগারো বছর। এই স্তরে শিশুদের মধ্যে সংরক্ষণ বা কনজারভেশন যে ব্যাপারটা সেটা তারা বুঝতে পারে। অর্থাৎ মানে কি, তারা বুঝতে পারে যে কোনো একটা বস্তুর বাহ্যিক কিছু পরিবর্তন হলেই মূল বস্তুটি পরিবর্তন হয়ে যায় না। হুম অর্থাৎ একটা ধরো সরু একটা পাত্রে জল রাখা হলো আর একটা বড় গামলায় জল রাখা হলো। তো সরু পাত্রের জলটা যদি ভর্তি থাকে সেটা বড় গামলায় ঢাললে সেটা অর্ধেকটা হবে। সেখানে তারা এটা বুঝতে পারে যে বস্তুটার পরিবর্তন হয়েছে বলেই জলের পরিমাণটা কমে গেছে। যে পাত্রে ছিল তার পাত্র থেকে অন্য পাত্রতে রাখা হয়েছে বলে তার জলের পরিমাণটা কমে গেছে, কিন্তু জলটা একই পরিমাণ আছে। ওই পাত্রতে কম দেখা যাচ্ছে মানেই জলটা কমে যায়নি। এই যে ব্যাপারটা সংরক্ষণের, সেই ব্যাপারটা তারা বুঝতে পারে। আগের স্টেজ পর্যন্ত কিন্তু তারা মনে করতো যে জলটা ওই পাত্রে কমে গেছে মানে জলটার পরিমাণও কমে গেছে, অন্য পাত্রের জলটাকে কম দেখাচ্ছে মানে জলের পরিমাণ কমে গেছে। কিন্তু এই স্টেজে এসে তারা বুঝতে পারে যে জলের পরিমাণটা একই আছে, শুধু পাত্রটা পরিবর্তন হয়েছে বলে কম দেখাচ্ছে জলটাকে। তো এই স্টেজে এসে তারা বুঝতে পারে। তারপরে তারা বিভিন্ন বস্তুর মধ্যে সাদৃশ্য বৈসাদৃশ্য অনুযায়ী তাদের শ্রেণীকরণ করতে পারে। তাদের এই স্তরেই তাদের মধ্যে যে ক্লাসিফিকেশন সে ব্যাপারটা চলে আসে। তারপরে সবশেষ হচ্ছে যৌক্তিক সক্রিয়তা স্তর, যেটা হচ্ছে এগারো বছর থেকে আঠেরো বছর। এই স্তরে কি হয়, শিশু বিভিন্ন বিষয় সম্পর্কে যুক্তি দেখাতে পারে, যুক্তি দিয়ে কোনো বিষয় বুঝতে পারে। ঠিক আছে, তো আজকে এই পর্যন্তই থাক। আশা করি ক্লাস ক্লাসটা তোমাদের ভালো লেগেছে। আর কেমন লাগলো কমেন্টে জানিও, যদি কোনো ডাউট থাকে সেটাও আমাকে জানিও, আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করবো। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এই টপিকটা ভালো করে বুঝতে হবে। এখান থেকে প্রতি বছর কোশ্চেন আসে।